যে হারে গরম পড়েছে তাতে করে খাওয়ার রুচিটাই উঠে গেছে, কিছুই যেন খেতে ভালো লাগছে না। কিন্তু কি আর করা যাবে, বাঁচতে হলে তো খেতেই হবে। গরমে যেমন মনটা ঠান্ডা ঠান্ডা কিছু খোঁজে, ঠিক তেমনি রান্না করা খাবারের দিকেও হালকা পাতলা ঝোলে ঝালেই খোঁজে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন, আমিও খুব ভালো আছি। প্রতিদিন সকাল হলেই মাথার ভিতরে চিন্তা ভাবনা শুরু হয়ে যায়, আজকে কি রান্না হবে, কি খাওয়া দাওয়া হবে, সবাইকে কিভাবে তুষ্ট করা যায়। গরমের দিনে সব সময় হালকা পাতলা খাবারের দিকেই মন টানে, অত কিছু স্বাদ পাস না ভেবেই তাই ফ্রিজের সামনে যেয়ে দাঁড়ালাম। ফ্রিজ খুলেই দেখলাম কিছু পার্শে মাছ পড়ে আছে। মন যা চেয়েছে তাই তো হবে। ভাবলাম আজকে পার্শে মাছের পাতলা ঝোল করব সর্ষে বাটায়। তাই ঝটপট মাছগুলোকে ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে দিলাম। ওদিকে আবার দুপুর গড়িয়ে যাচ্ছে, খাবার টাইমে যদি খাবার না হয় তাহলে তো সবাই তাণ্ডব শুরু করবে। এজন্য মাছটাকে আর বেশিক্ষণ জলে রাখতে পারলাম না, অল্প কিছুক্ষণ সময় রেখে হাত দিয়ে টেনে টেনে ছাড়ালাম। মাছগুলোকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল। তেল গরম হলে একে একে মাছগুলোকে ছেড়ে দিলাম তেলের মধ্যে। সত্য কথা বলি একটা, আমার কিন্তু মাছ ভাজতে ভালোই লাগে। গরম তেলে যখন মাছগুলোকে দেয়া হয় তখন ওই যে ছ্যাঁত ছ্যাঁত করে যে শব্দটা হয় না, এটা বেশ কানে লাগে। আচ্ছা, আপনাদেরও কি তাই মনে হয়? আপনাদেরও কি ভালো লাগে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমি কিন্তু যে কোনো মাছই ভেজে রান্না করি। আমার কর্তামশাই আবার কাঁচা মাছের তরকারি খেতে পারে না। অনেকে আবার কাঁচা মাছটা পছন্দ করে, আর আমারও খুব একটা পছন্দ না। মাছ যেমনই হোক ভেজেই রাঁধতে হবে। তবে ভাজা মাছের ভিতরে কিন্তু একটা ব্যাপার আছে, কয়ে কয়ে ছাড়িয়ে যায়, রান্না করার সময় ভাঙে না এবং তরকারিতে বেশ গোটা গোটা থাকে। সব মিলিয়েই ভাজা মাছের রান্না একটা আরামদায়কও ব্যাপার। মাছগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিলাম। তারপর পরিবেশনের জন্য একটা সুন্দর সাদা পাত্রে উঠিয়ে নিলাম। সুন্দর দেখা যাচ্ছে না? এভাবেই কিন্তু প্রত্যেকটা ছবি আপনারা দেখতে পান, কিন্তু এই ছবির পেছনে যে কত কাহিনী থাকে আপনারা যদি জানতেন তাহলে এভাবে এড়িয়ে যেতেন না কারোর ভিডিও। সত্য বলতে অনেক কষ্ট হয় একটা ব্লগিং ভিডিও বা একটা লং ভিডিও তৈরি করতে, ভয়েস দিতে, এডিটিং করতে যে কতটা সময় লাগে সেটা যারা করে তারাই একমাত্র জানে। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে একটা ভিডিও তৈরি করে। ভিডিওর সাথে মিশে থাকে ভালোবাসা, শ্রম, ধৈর্য। আর আমার মতো যারা এরকম আগুনে পুড়ে নিয়ে ঘেয়ে রান্নার ভিডিও তৈরি করেন তাদের বিষয়টা তো আরও জটিল। এত কষ্টের পরেও যখন প্রাপ্ত মর্যাদাটুকু পাই না তখন বেশি কষ্ট লাগে। অনেক কথা বলে ফেললাম, সবাই আবার প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে। এই পার্শে মাছের ঝোল উনুন থেকে নামবে, তারপর ভাত খাবে। মাছ ভাজা শেষে আবার কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর তার ভিতরে দিয়ে দিয়েছি গোটা দুই মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। তারপর এর ভিতরে দিয়ে দিয়েছি লবণ, হলুদ, তারপর একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি। এরপর একটু নেড়ে চেড়ে ভালো করে একটু ভাজা ভাজা মতো করব। লবণ হলুদে যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দেব জিরা, সর্ষে এবং কাঁচা লঙ্কার পেস্ট। আমি কিন্তু এটা শিলপাটাতেই বেটে নিয়েছি, আপনারা ব্লেন্ড করতে পারেন। তবে একটা জিনিস, যখন পাতলা ঝোলের কোনো তরকারি রান্না করবেন তখন চেষ্টা করবেন পাটায় বাটা মশলা ইউজ করতে। এমনিতেও পাটায় বাটা মশলার স্বাদ কিন্তু একটু আলাদা। তো আমি এই মশলার ভিতরে একটু সামান্য জল দিয়েছি আর মশলাটা একটু ভালো মতো কষিয়ে নেব। মশলা যত বেশি কষাবো আমার ঝোলের স্বাদ কিন্তু তত বেশি আসবে। এরপর একটু ঢাকা দিয়ে নিয়েছি। ঢাকা দেওয়ার পরে আরও একটু কষিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ মশলাটা পুড়ে যাওয়ার ভয় আছে, তাই বারবার একটু নেড়ে নেড়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি একে একে সেই ভেজে রাখা মাছগুলো এর ভিতরে দিয়ে দেব। মাছগুলোকে এরকম সুন্দর করে সাজিয়ে দিয়েছি যাতে আপনাদের চোখে একটু দেখতে সুন্দর লাগে। বিশ্বাস করেন, এই রান্নাটা যদি ক্যামেরার আড়ালে রান্না হতো তাহলে আমি প্লেট সহ মাছগুলোকে হুড়ুস করে ঢেলে দিতাম। আপনাদের জন্যই এত আয়োজন। এবার মাছগুলোকে মশলার সাথে একটু এপিট ওপিট করে নেব, যাতে করে মশলাটা মাছের সাথে ভালো করে লেগে যায় বা ভালো করে মিশে যায়। মশলার সাথে মাছগুলোকে হালকা একটু কষিয়ে নিয়েছি। তারপর এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তো জল দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করব, তারপর ঢাকা দিয়ে দেব। তো আমি প্রত্যেকটা ভিডিওতে ঢাকা দেওয়ার এটা স্কিপ করে যাই, আজও করলাম। তবে হ্যাঁ, আমি কিন্তু ঢাকা দিয়েই রান্নাটা করি, পুরো রান্নাটা আমি ঢাকা দিয়েই করেছি, কারণ ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু প্রত্যেকটা রান্নার স্বাদ ও মান বজায় থাকে। এখন আমি হালকা একটু জিরা গুঁড়া অ্যাড করছি। এই জিরাটা আমার আগে থেকে গুঁড়া করা ছিল, কারণ ঝোলটা আমার প্রায় হয়ে গিয়েছে, আর এই জন্যই আমি জিরা গুঁড়োটা এখন দিয়েছি। কারণ নামানোর আগ মুহূর্তে যদি একটু জিরা গুঁড়া দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার ফ্লেভারটা কিন্তু আরও সুন্দর আসে, এই জন্য আমি একটু জিরা গুঁড়া অ্যাড করেছি। তো গাইস দেখুন, আমার কিন্তু ঝোলটা প্রায় হয়ে এসেছে, গ্রেভিটা কিন্তু একটু ঘন ঘন মতো হয়েছে। আর এই যে দেখুন, একদম পারফেক্ট আমার সর্ষে বাটায় পার্শে মাছের ঝাল রান্না কিন্তু হয়ে গিয়েছে। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।